যদি খাওয়ায় খাওয়াইতে পারবো, সমস্যা নাই, কিন্তু ঘাস খায় পুরো বেশি সব খায়।
ও আচ্ছা, এটার দাম কিরকম যাচ্ছে?
দাম জানিয়েছে ভাই 52, 35 পর্যন্ত।
এই লালটা কি জাতের?
সিন্ধি বাছুর। লালটার দাম চাই 28,000,
28,000 চাওয়া দাম,
জোড়া 40 কয়।
জোড়া
52.5 দাম হচ্ছে, 55, 56।
55 হলে বিক্রির আশা বলে দেখে একটা নিতে পারবেন, দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আছি ঢাকার ধামরাইয়ের কালামপুর পশুর হাটে। তো এই হাটে আসার অন্যতম কারণ, আজকের এই ভিডিওতে আমরা দেখব মূলত পালন উপযোগী যে বাছুর আছে সেই বাছুরগুলোর দাম কিরকম যায় এই হাটে এবং কিরকম দাম চাচ্ছে। তো সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন অসংখ্য গরু আছে, সব ধরনের জাতের গরু এখানে পেয়ে যাবেন। হাট বসে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত। এইদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু নিয়ে দাঁড়িয়ে আছে, মূলত পালন উপযোগী বাছুর। দেখতে পাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু বাছুর পেয়ে যাবেন এখানে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
আনছে হলো ভাই বেনিপুর থেকে,
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
অস্ট্রেলিয়া ভাই।
অস্ট্রেলিয়া। এটা কি দুধ ছাড়া নাই তো এখনো?
ছাড়ছে ভাই, ঘাস খায়, খের খায়, কোড়া বসে খায়।
এখন নিলে তো মনে হয় দুধও খাওয়াতে হবে নাকি?
হ্যাঁ, খাওয়াতে পারবো, সমস্যা নাই।
ফিডার করে দুধ খাওয়াতে হবে।
সে যদি খাওয়ায় খাওয়াইতে পারবো, সমস্যা নাই, কিন্তু ঘাস খায় পুরো বেশি সব খায়।
ও আচ্ছা, এটার দাম কিরকম যাচ্ছে?
দাম জানিয়েছে ভাই 52,
52,000 টাকা। এটা কি ফিক্সড না দামাদামি সুযোগ আছে?
দামাদামি শুরু করেছে।
আচ্ছা, তো আজকের হাটের দাম কিরকম উঠছে যদি একটু বলতেন?
35 পর্যন্ত হয়েছে ভাই,
35 পর্যন্ত। তো আপনাদের আশা কিরকম?
42।
42 না? দর্শক বন্ধুরা দেখুন, অস্ট্রেলিয়ার একটি, এটা তো ষাঁড় না বকন? অস্ট্রেলিয়ার বকন, মূলত 55-50 চাওয়া দাম, মূলত 42-এ বিক্রির দাম বলে দিলেন। আর আজকের হাটে 35 পর্যন্ত দাম উঠছে। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রোদের জন্য গরমে এক চাচা ছাতি নিয়ে ছাতির তলে বসে আছে এবং দুইটা বাছুর দেখতে পাচ্ছি ধরে রাখছে, বাছুর বিক্রি করবেন। তো দেখি ওনার বাছুরগুলো কিরকম। চাচা খুব গরম,
হ্যাঁ, খুব গরম।
ছাতা নিয়ে আছেন আমি তো।
ছাতা নিয়ে আছেন, কোথা থেকে আসছেন?
আইসি বেনুপুর গনি।
বেনুপুর বনে। তো দুইটাই কি ষাঁড় না বকন?
বকন।
দুইটাই বকন। এই লালটা কি জাতের?
সিন্ধি বাছুর।
সিন্ধি বাছুর না? দুইটাই কি একই জাতের না?
হ্যাঁ।
আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন লালটার?
লালটার দাম চাই 28,000।
28,000 চাওয়া দাম। তো হাটের দাম উঠছে কিরকম আজকে?
জোড়া 40 কয়।
জোড়া 40। তো আপনার ইচ্ছা কিরকম জোড়া?
ওখান থেকে আর 2-1 হাজার হলে বেচালাম।
40-এর উপর 2-1 হাজার না? আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, গরমে রোদে অতিষ্ঠ হয়ে ছাতা নিয়ে বসে আছে দুইটা বকন বাছুর নিয়ে, সিন্ধি বলছেন। তো বাছুর দুটো জোড়া একেবারে 40-এর উপরে 42 এরকম বিক্রি করতে চাচ্ছেন। এখানেও দেখতে পাচ্ছি একটু বড় সাইজের বাছুর। চাচা ছাতা আনেন নাই?
ছাতা কিনুন টেহা তো দাও না, খালি তো সব ঘুরে ঘুরে খালি কথা নাও।
রোদে বসে আছেন। তো বাছুর কি একটাই আনছেন না আজকে?
গরু আনছিলাম চারটা।
বিক্রি হয়ে গেছে তিন।
হ্যাঁ, একটা আছে।
তো এটা কি জাতের চাচা?
এটা ফ্রিজি ক্রস, ফ্রিজি জাতে ক্রস।
ও ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, বকন বকন।
বকন না ষাঁড়? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 45,
হাটে বলছে কিরকম?
বলে 30। কয় বেঙ্গা দেবানি, কয় 35 বাংবানি, কয় যার মন যেমন কৃষ্ণর মন হিমন।
তো আপনার আশা কিরকম?
হ্যাঁ, আমার আশা তো 40-এর আশা।
আপনার আশা কিরকম? 40-এর আশা না?
হ্যাঁ,
আচ্ছা দেখুন, 40-এর আশা নিয়ে বসে আছে চাচা।
ওই গরুর নয় মহাজন যা করে তা ছয়। গরু বিক্রি সোনার দাম বিকে না বিক্রি সের দাম বিকে।
জি জি জি, চাচার কথাগুলো বেশ ভালো লাগলো। রোদের মধ্যে বসে আছে, 40-এর আশায় বসে আছে এখনো। দেখা যাক। এদিকেও বেশ সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি, এক মুরব্বী চাচা নিয়ে আসছে। দেখি এই বাছুরটার দাম কিরকম চাচ্ছে। আর দেখে যেমনটা মনে হচ্ছে সিন্ধি। কোথা থেকে আসছেন চাচা?
কুসুরা।
কুশুরা থেকে। এটা কি আপনার পালের বাছুর না? না কেনা?
না, কিনা কিনা।
কেনা না? কি জাতের এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। এটা বকন না?
বকর।
তো চাওয়া দাম কত আপনার?
45।
45। হাটের দাম উঠছে কিরকম?
30, 35, 32।
তো দাঁড়িয়ে আছেন এখনো। মূলত বিক্রির আশা কিরকম আপনার?
35, 36 হলে বেচালাম।
আচ্ছা, বুঝতে পারলাম। 35-36 হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, বকন।
এখানে দেখতে পাচ্ছি বেশ কালো রঙের সুন্দর একটি বাছুর। ভাই, এটা কি বকন না ষাঁড়?
বকর বাচ্চা।
বকন বাচ্চা। কি জাতের এটা?
অস্ট্রেলিয়া খুব ফেজিয়ান।
ও, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান বাচ্চা। তো এটা তো দুধ ছাড়ছে না?
হ্যাঁ, দুধ ছাড়ছে।
তো দাম, চাওয়া দাম কত?
দাম যে 55।
আর হাটে কিরকম উঠছে আজকে?
35 ভাই।
35 বলে।
35।
আপনার আশা কিরকম?
40।
40। 40 আশা। দেখুন বাচ্চাটা বেশ সুন্দর, কালোর মধ্যে একটু সাদা দোরা কাটা দাগ আছে, বেশ সুন্দর একটি বাচ্চা। 40 বিক্রি দাম বলে দিচ্ছেন কালামপুর হাটে। চাচা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান বকন না?
না, ষাঁড় বাচ্চা।
ষাঁড়ের বাচ্চা। এটা চাওয়া দাম কিরকম?
5.50।
আর হাটে এসে দামাদামি হচ্ছে না?
হইতে
কত বলছে?
40, 45 সেরকম।
40-45 পর্যন্ত দাম হচ্ছে। তো আপনার আশা কিরকম চাচা?
ওই 48-এর মতো হইলে বেচালাম। 48।
48। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ষাঁড়ের বাচ্চা দেখতে পাচ্ছি, 48 হলে বিক্রি করবেন এমনটাই বললেন। তো দর্শক বন্ধুরা, একটা কথা না বললেই নয় যে ভিডিওতে অনেক কিছুই হয়তো কোনোটা দাম বাড়িয়ে বলেন, কেউ কমিয়ে বলেন। তো তারপরেও আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই হাটে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু গরু বাছুর যেটাই কিনেন না কেন কিনবেন। ভাইটা কি জাতের বাচ্চা?
সিন্ধি করস।
সিন্ধি করস।
52 করলে তাও দিম না, এত হাত দেয় না গরু, গরুর দাম আছে। মানুষ হ।
দামাদামি হচ্ছে। ভাইটা চাওয়া দাম কিরকম?
এটা চাইতেছে 62।
62 চাওয়া দাম। তো হাটে দামাদামি কিরকম?
52, 52.5 দাম আছে।
আচ্ছা, তো আপনার আশা কিরকম?
55, 56।
55-56। তো ভাই বাচ্চা কি আজকে একটাই আনছিলেন?
না, চারটা ছিলাম, চারটে।
বিক্রি হয়ে গেছে আরগুলো না? তো ভাইয়ের আর একটা আছে, তো 55 হলে বিক্রির আশা বলে দিলেন। দেখুন বাচ্চাটা একটু বড় সড়ো, বেশ ঝরঝরে বাচ্চা। এখানেও দেখতে পাচ্ছি শুধু বাছুর আনছেন,
না না না, আমি না, ব্যাপারে।
আপনি কিনবার আইছেন? এটা কি ভাই অস্ট্রেলিয়া না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার সার। তো দুধ ছাড়ছে তো নাকি?
বুঝতে।
তো চা দাম কিরকম?
সাহেব 58।
58। তো হাটে আজকে দাম কিরকম উঠছে ভাই?
45, 46।
45, 46। তো আপনার আশা কিরকম ভাই?
আমার আশা তো ভাই 50।
দর্শক বন্ধুরা দেখুন, অস্ট্রেলিয়ার বেশ সুন্দর একটি ষাঁড়ের বাচ্চা, মূলত দুধ ছাড়ছে, এখন ঘাস কুড়ো ভুসি সবকিছুই খায়। 50 হলে বিক্রির আশা করছেন। তো হাটে আসলে অবশ্যই একটু আরো কমেও পেয়ে যেতে পারেন, দেখে শুনে বুঝে 10টা দেখে একটা নিতে পারবেন। তো অবশ্যই হাটে আসবেন এবং দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন। দর্শক বন্ধুরা, আজকে এসেছিলাম ঢাকার ধামরাইয়ের কালামপুর পশুর হাটে। তো এই ভিডিওতে আমরা এতক্ষণ দেখলাম কিছু ষাঁড়, বকন ইত্যাদি পালনযোগ্য যে বাছুর আছে সেই বাছুর সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।